নমস্কার দর্শক, এই ছেলেটিকে দেখুন। এই ছেলেটির নাম হচ্ছে সৌমিক গোলদার। এই ছেলেটি শুধুমাত্র শারীরিকভাবে বিকলাঙ্গ নয়, এই ছেলেটি মানসিকভাবেও বিকলাঙ্গ। কেন বলছি? I am sorry to say, বলতে বাধ্য হচ্ছি, এই ছেলেটি শারীরিকভাবে নয়, মানসিকভাবেও বিকলাঙ্গ। কারণ আপনাদের একটি ভিডিও দেখাচ্ছি, ভিডিওটি দেখুন, আশা করি এই ছেলেটিকে চিনতে পেরেছেন এই কয়েকদিনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই ছেলেটি করেছে কি, এই ছেলেটি এবং তার সঙ্গে আরও কিছু মানুষ, তারা সাতই ডিসেম্বর যে গীতা পাঠ অনুষ্ঠান হচ্ছিল ব্রিগেড ময়দানে, সেই ব্রিগেড ময়দানে গিয়ে একজন চিকেন প্যাটিস বিক্রেতা, তিনি ধর্মে মুসলমান ছিলেন, তিনি চিকেন প্যাটিস বিক্রি করছিলেন এবং ওই ব্রিগেড ময়দানে এরকম চিকেন প্যাটিস প্রতিদিন বিক্রি করেন বহু হিন্দু বহু মুসলমান প্যাটিস বিক্রেতা, এবং সেই দিনও করছিলেন। এবং সেই গীতা পাঠ অনুষ্ঠানে এসে তথাকথিত এই হিন্দু সনাতনী হিন্দু সৌমিক গোলদার এবং আরও কয়েকজন, তারা এই প্যাটিস বিক্রেতাকে মারধর করেন। কারণ উনি ব্রিগেড ময়দানে কেন প্যাটিস বিক্রি করছিলেন, তাও আবার চিকেন প্যাটিস। এবং আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র এই শেখ রেজাউল নয়, এবং তার সঙ্গে আরও অনেকেই এই প্যাটিস বিক্রি করছিলেন এবং সেখানে বহু হিন্দু বিক্রেতা ছিল এবং তাদেরকেও প্রচণ্ড মারধর করা হয়েছে এবং তার পাশাপাশি তাদের যে প্যাটিস, সেই প্যাটিস ফেলে দেওয়া হয়েছে। তাই শুধুমাত্র শেখ রিয়াজুল নয়, বহু হিন্দু প্যাটিস বিক্রেতাকেও মেরেছে। কিন্তু আমাদের সামনে যে ভিডিওটি এসেছে সেটি হচ্ছে এই শেখ রিজাউলের ভিডিও। আপনাদের আরও একটি তথ্য দিয়ে রাখি, এই সৌমিক গোলদার এবং তার সঙ্গে আরও দুজনকে ইতিমধ্যেই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছেন এবং তাদেরকে কাস্টডিতে নিয়েছেন এবং তাদের নাম হচ্ছে তরুণ ভট্টাচার্য ও স্বর্ণেন্দু চক্রবর্তী। এই তিনজন, মানে সৌমিক গোলদার, তরুণ ভট্টাচার্য এবং স্বর্ণেন্দু চক্রবর্তী, এই তিনজনকে গ্রেপ্তার করেছেন কলকাতা পুলিশ এবং এদের বিরুদ্ধে থানায় কেস করেছিল সিপিআইএম এবং গ্রেপ্তার করছেন দিদির পুলিশ। ভালো, বিষয়টা মন্দ নয়। বাংলার ঐতিহ্য রক্ষার্থে সিপিআইএম, তৃণমূল কংগ্রেস একই সঙ্গে আসুক, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, বিজেপি তো বাঙালির নয়, বাংলার নয়। যদি বাংলার হতো, যদি বাঙালির হতো, তাহলে এই প্যাটিস বিক্রেতাকে এইভাবে মারতে পারতো না। এই সমস্ত প্যাটিস বিক্রেতা ব্রিগেড ময়দানে প্রতিদিন প্যাটিস বিক্রি করেন, শুধুমাত্র গীতা পাঠের অনুষ্ঠান বলে নয়, প্রতিদিন বিক্রি করেন। তাই এনারা যে ইচ্ছা করে এসেছিলেন ধর্মীয় দাঙ্গা বাঁধাতে তা নয়, এনারা প্রতিদিন প্যাটিস বিক্রি করেন। বরঞ্চ উল্টে বলতে পারা যায় যে ব্রিগেড ময়দানে গীতাপাঠ অনুষ্ঠান হচ্ছিল, প্যাটিস বিক্রির জায়গায় গীতাপাঠ অনুষ্ঠান হচ্ছিল, এটা বলা যেতে পারে। কিন্তু এটা কখনোই বলা যাবে না যে কেন গীতাপাঠ অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি হচ্ছে। আমি কেন বলছি এই বিজেপি বাংলার নয়, বাঙালির নয়, যে চিকেন প্যাটিস বিক্রেতা শেখ রিজাউল তাকে মারধর করলেন, ওনারা তো শেখ রিজাউলকে বলতে পারতেন, ভাই এখানে প্যাটিস বিক্রি করো না, এটা গীতাপাঠ অনুষ্ঠান করো না, তোমরা চলে যাও, বাইরে করো, অসুবিধা নেই। কিন্তু আপনারা তা করলেন না। শুধুমাত্র শেখ রিজাউল নয়, আরও যে সমস্ত হিন্দু প্যাটিস বিক্রেতা তাদেরকে বারণ করলেন না, তাদেরকে বের করে দিতে পারতেন, তাদেরকে বলতে পারতেন ভাই এসো না, এখানে গীতা পাঠ হচ্ছে। তারা মারধর করলেন, প্যাটিস ফেলে দিলেন। আমি জানতে চাই, এই তো ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধানের এই বইটি আমার হাতে আছে, এই ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়, কত নম্বর অনুচ্ছেদে এই সমস্ত লেখা আছে? মব জাস্টিস করার অধিকার এদেরকে কে দিয়েছে? ভারতীয় সংবিধান তো মব জাস্টিস করার অধিকার দেয় না। যদি দিয়ে থাকে তাহলে আমি জানতে চাই ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়, কত নম্বর অনুচ্ছেদে লেখা আছে? জানতে চাই। সব হিন্দু এরকম নয়, বাঙালি হিন্দু এরকম নয়। যারা কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় পড়ে বড় হয়েছেন তারা এরকম নয়। কিন্তু এই যে তথাকথিত হিন্দু, নতুন করে গজিয়ে ওঠা সনাতনী হিন্দু গীতাপাঠ অনুষ্ঠান করছেন, গীতাপাঠ অনুষ্ঠানে গেছেন, তো গীতা পড়ে কি শিখছেন জানতে চাই। নাকি শুধুমাত্র রাজনীতি করার জন্য, রাজনীতি রুটি সেকার জন্য এই সমস্ত কাণ্ড বাঁধালেন? লজ্জাও করে না আপনাদের? গীতাপাঠ অনুষ্ঠানে যাচ্ছেন এবং একজন ব্যক্তি শুধুমাত্র চিকেন প্যাটিস বিক্রি করছেন বলে রুটি রুজির টানে তাদেরকে এইভাবে মারছেন। একজন বলা ভুল হলো, তাদেরকে এইভাবে মারছেন। এই সমস্ত হিন্দু মুসলমান ব্যক্তিরা কি ভুল করেছিল? চিকেন প্যাটিস বিক্রি করেছিল রুটি রুজির টানে। ফেসবুকে অনেক সনাতনী হিন্দুদের বলতে শুনছি, আজকের আমরা যদি মানে কোনো হিন্দু যদি মসজিদের সামনে গিয়ে পর্ক বিক্রি করতো তাহলে কি মুসলমানরা ছেড়ে দিত? আমরা যা করেছি ঠিক করেছি। আমি জানতে চাই, এই রেজাউল বা যে সমস্ত হিন্দু ব্যবসায়ীরা সেদিনকার ছিলেন, ওই অনুষ্ঠানে গেছিলেন বিক্রি করতে, মানে ব্রিগেড ময়দানে বিক্রি করছিলেন, তারা তো আর বিফ নিয়ে যাননি, গরুর মাংস তো আর নিয়ে যায়নি। প্রথমত হিন্দু ধর্মে গরু খাওয়া বারণ, বিফ খাওয়া বারণ, এ কথা কোথাও লেখা নেই। তারপরেও মেনে নিলাম আমি, ওনারা তো বিফ নিয়ে যাননি, চিকেন নিয়ে গেছিলেন। অসুবিধা কোথায় ছিল? বিফ নিয়ে যায়নি, তাহলে আপনারা কেন বলছেন মসজিদের সামনে আপনারা চিকেন নিয়ে যান না, পর্ক নিয়ে যাওয়ার কথা বলছেন? কারণ সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাইছেন বা চান, তাই বলছেন। এই বাংলা শাক্তের মাটি, এই মাটিতেই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি আপনাদের এই বইটি দেখাচ্ছি, দেখুন এই বইটিতে লেখা আছে, স্বামী বিবেকানন্দ বলছেন যে হিন্দুদের উচিত বেশি করে মাছ মাংস খাওয়া, কারণ কি হিন্দু যুবকদেরকে, হিন্দু যুবতীদেরকেও শারীরিকভাবে শক্তিশালী হতে হবে। এই বইটিতে লেখা আছে, স্বামী বিবেকানন্দ বলছেন। এই সৌমিক গোলদার বা সনাতনী হিন্দুরা, তথাকথিত সনাতনী হিন্দু সৌমিক গোলদার বা যারা যারা সেই দিনকারে শেখ রিজাউল এবং বাকিদেরকে মারলেন, তারা কি স্বামী বিবেকানন্দের চেয়ে বড় হিন্দু? এই স্বামী বিবেকানন্দের চেয়ে বড় হিন্দু আমি জানতে চাই, তারা কত বড় হিন্দু? কিন্তু এই বিবেকানন্দকে কেন মানবেন এই সনাতনী বা হিন্দুরা? এই তথাকথিত সনাতনী হিন্দুরা কেন মানবেন? কেন বিজেপি মানবে? কারণ সুকান্ত মজুমদার বেশ কয়েক মাস আগেই বলেছিলেন যে স্বামী বিবেকানন্দ হচ্ছে বামপন্থী। কারণ স্বামী বিবেকানন্দ বলেছেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। উনি কেন বলেছেন? তাই স্বামী বিবেকানন্দকেও এরা বামপন্থী বলে। এই বিজেপি থেকে আর কি আশা করা যায়? এই জন্যই বারবার বলি যে এই বিজেপি আর যাই হোক বাংলার নয়, বাঙালির নয়। বিজেপি কোনোদিন বাঙালি হতে পারবে না। তাছাড়া এই মাটি শাক্তের মাটি, এর আগেই বললাম এই মাটি শাক্তের মাটি। শাক্তের মাটি মানে কি? এই মাটিতে মাতৃশক্তির আরাধনা হয়, এই মাটিতে মাতৃশক্তির আরাধনা হয়। এখানে কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, মাতৃশক্তির আরাধনা। এবং আমরা জানি, আমরা শুধুমাত্র যারা বাঙালি এবং যারা বাংলার, তারা শুধুমাত্র যে ননভেজ খান তা নয়, ভগবানকেও ননভেজ দেন।
আজকের কালী পুজোতে পাঁঠার মাংস মাকে দেওয়া হয়, শোল মাছ দেওয়া হয়, এটা বাঙালির রীতিনীতি। এ মাটি শাক্তের মাটি, এ মাটি শৈব বা বৈষ্ণবের মাটি নয় যে ননভেজ খাবে না। হ্যাঁ, যারা ননভেজ খায় না তাদেরকে রেসপেক্ট করছি, তারা খেতে নাই বা পারেন, এবং ভারতীয় সংবিধান সেই অধিকার আপনাদের দিয়েছে। কি খাবেন, কি পরবেন, কি মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা ননভেজ খান না বলে যারা ননভেজ খায় তাদের ওপর জোর জুলুম করতে পারেন না। সেই অধিকার ভারতীয় সংবিধান আপনাদের দেয়নি। এবং এই মাটিতে আগামী দিনেও শাক্তের পুজো হবে, মাতৃশক্তির আরাধনা হবে এবং এ বাঙালি, এ বাংলা মাছ মাংস খাবে। যাদের অসুবিধা হবে তারা বাংলায় না থাকলেও চলবে। আমি বারবার বলছি, এই ভিডিওতে বহুবার বলেছি, বাংলা এবং বাঙালির সঙ্গে এই বিজেপি যায় না। কারণ প্রমাণ হাতে নাতে এরা মাছ মাংসকে অ্যাভয়েড করে। আপনারা নাই বা খেলেন, আপনাদের জোর করা হচ্ছে না, কিন্তু আপনারা কেন আমাদের জোর করছেন যে মাছ মাংস খাবেন না? আর সবচেয়ে বেশি দুঃখের কি জানেন, আজকের বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার কথা বলতে গিয়ে আমাদেরকে মন্দির মসজিদ, হিন্দু মুসলমান এগুলো বলতে হচ্ছে। এটা লজ্জার আমাদের। কারণ আমরা একটা সময় গর্ব করে বলতাম উত্তর ভারতে মন্দির মসজিদ হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি হয়, আমাদের বাংলায় হয় না। বাঙালিরা এইসব করে না, বাঙালিরা ডেভেলপমেন্ট নিয়ে কথা বলে। কিন্তু বর্তমানে যা অবস্থা, মিডিয়া যা দেখাচ্ছে এবং কিছু রাজনৈতিক দল যা করছে, হিন্দু মুসলমান মন্দির মসজিদ, এটা বাংলার লজ্জা, বাঙালির লজ্জা। এ বাঙালি এ বাংলার মাটির জন্ম দিয়েছে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের অনেক আলোচনা হচ্ছে যদিও বা বন্দে মাতরম নিয়ে, সে যাই হোক না কেন, এ মাটি সত্যজিৎ রায়ের জন্ম দিয়েছে, এই মাটি মৃণাল সেন থেকে শুরু করে একের পর এক বড় বড় মানুষের জন্ম দিয়েছে, এই মাটি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম দিয়েছে। যে সুভাষচন্দ্র বোস বলেছিলেন রাজনীতি থেকে ধর্মকে সবসময় দূরে রাখতে হবে, আর সেই তার মাটিতেই যে বাঙালি সুভাষচন্দ্র বলেছিলেন, সেই বাংলার মাটিতে, বাঙালির মাটিতে আজকের মন্দির মসজিদ ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে। এটা বাংলার লজ্জা, বাঙালির লজ্জা।